আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি জানেন? যখন যে ক্ষমতায় যায় বা ক্ষমতার আশেপাশে থাকে, তারা মনে করে তারাই সবকিছু তো শুদ্ধ, তাদের কোনো ভুল নাই। এবং আরো ভয়াবহ ব্যাপার হচ্ছে, যারা প্রতিপক্ষ থাকে তাদেরকে তারা আর মানুষই মনে করে না, তাদেরকে তারা শক্তিই মনে করে না, তাদেরকে তারা এমনভাবে কাউন্ট করে যে এরা যাই করবে এরা ভুল এবং এদেরকে নিমিষে আমরা উড়িয়ে দিতে পারবো আমরা। তারা তখন হয়ে যায় আমেরিকার মতো পরাশক্তি তারা। এটা হচ্ছে একটা বিরাট সমস্যা রাজনীতিতে। এখন আওয়ামী লীগ মাঠে নাই, তো এখন আওয়ামী লীগ মাঠে নাই, তো যারা ক্ষমতায় আছেন বা যারা ক্ষমতার পাশাপাশি আছেন, মাঠ দখল করে আছেন, তাদের রাজনীতি কি একদম ফুলের মতো পবিত্র হয়ে আছে, পবিত্রতার পথে হাঁটছে, নাকি সেটা প্রতিহিংসার পথে হাঁটছে? এখন আপনি যদি একটু বিশ্লেষণ করেন দেখবেন যে জামাতে ইসলাম ইসলামী রাজনীতি করে, হিসাব মতো তারা সত্য কথা বলবে, সুন্দর কথা বলবে, কিছু যে বলছে না তাও না। কিন্তু আপনি অ্যানালাইসিস করে দেখেন, জামাতের আমির ডাঃ শফিকুর রহমান হ্যাঁ পাঁচ আগস্টের পর সুন্দর সুন্দর কথা বললেন এবং সবাইকে বিমোহিত করে যে কথাটা তিনি বললেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছি। এখন এইটা বলার পরপরই আবার দেখা যাচ্ছে তারা আওয়ামী লীগের বিচার দাবি করতেছে। তো এইদিকে বলতেছেন ক্ষমা, এইদিকে আবার বলতেছেন বিচার চাই। তাহলে এই ক্ষমাটা কি আর ক্ষমা থাকলো, নাকি এটা প্রহসন হয়ে গেল? এখন বিএনপিও প্রথম প্রথম তারাও একটা মহান উদারতা দেখাইছে। তারা এসব বলছে কি যে আচ্ছা আওয়ামী লীগ নির্বাচনে থাকলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মাস ঘুরতে না ঘুরতেই তারা আবার পল্টি খাইছে। এই যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, নিবন্ধন স্থগিত করলো, আওয়ামী লীগ ছাড়া নির্বাচনের প্রস্তুতি চলছে, বিএনপি একখানা কথা কইছে এটা নিয়ে, তারা কিন্তু চুপচাপ, মানে ভাবখানা আমাদের ছাড়া তোমরা নির্বাচন করছো, এখন আমরাও করব, হ্যাঁ দেখি তোমরা কি করো। তো এটা কি প্রতিহিংসার রাজনীতি না? আরেক দল বাইর হইছে এনসিপি, মানে এরা আওয়ামী লীগের ব্যাপারে খুবই মারমুখী, মানে আওয়ামী লীগ হ্যাঁ এই খুন গুম এগুলো করছে, এখন মানে এদেরকে চিরতরে উৎখাত করে ফেলবো। এখন গভর্নমেন্ট বা সেনাবাহিনী যেটাই হোক একটা প্রস্তাব দিচ্ছিল যেটা রিফাইন আওয়ামী লীগ, তখন তারা তেলের বেগুন একদম জ্বলে উঠছে।
এখন তাদের এই আচরণের যুক্তিটা কি? যে আওয়ামী লীগ হত্যা করছে, গুম করছে, লুটপাট করছে, এটাই তো। এখন কথা হচ্ছে যে ঠিক আছে, মানলাম এগুলো করছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের কতজন করছে এগুলো? আওয়ামী লীগ কতজন আওয়ামী লীগ আছে আমাদের দেশে? এখন ধরেন আমি মনে করলাম যে দেশে যত মামলা হয়েছে, মনে করলাম যত আসামি আছে, সব আসামি যদি আপনি হিসাব করেন কতজন আসামি হবে আওয়ামী লীগের? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ। এখন ধরলাম পাঁচ লাখ আসামি। এখন আওয়ামী লীগের ভোটার কত? পাঁচ কোটি। এখন পাঁচ লাখ মানুষের অপরাধের জন্য চার কোটি মানুষকে আপনি শাস্তি দেবেন, জোর করে তার মার্কা কেড়ে নেবেন, তার চয়েস কেড়ে নেবেন, তাহলে এটাকে আপনি সুবিচার করলেন নাকি প্রতিহিংসার রাজনীতিতে আপনিও লিপ্ত হচ্ছেন? এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগ আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, এখন আমরাও নিব। তো ঘুরে ফিরে তো একই কথা, প্রতিহিংসার রাজনীতি। এখন এইটা সত্য, আওয়ামী লীগের কিছু লোক ভয়ানক অন্যায় করেছে, কিন্তু এখন যারা মাঠ দখল করেছেন তারা এই প্রতিহিংসার রাজনীতির আড়ালে অনেক নিরীহ মানুষের প্রতিও অবিচার করছেন কিনা নিজেই প্রশ্ন করে। এটা মনে রাখা দরকার, পাপ কিন্তু বাপকেও ছাড়ে। আমি মনে করি আওয়ামী লীগ যে ভুল পথে হেঁটেছিল, একই পথে, একই ভুল পথে এখন রাজনীতিতে এগুচ্ছে এগুচ্ছেন কেউ কেউ। এখন নতুন বন্দোবস্তর কথা বলে বা নতুন বন্দোবস্তের বাণী শুনতে কিন্তু ভালোই লাগে, খারাপ না, কিন্তু এর আড়ালে আপনি যদি অন্য পাটিগণিত করেন তার ফলাফল কিন্তু ঘোড়ার ডিম হবে, এবং এই ঘোড়ার ডিম কিন্তু কেউই চায় না। রাজনীতিতে ঘোড়ার ডিম যেই লাউ সেই কদু মার্কার রাজনীতিতে মানুষ আর চায় না। সুতরাং প্রতিহিংসার রাজনীতি যারাই করবেন তারাই টিকবেন না, লিখে রাখেন। এবং এই রাজনীতি কিন্তু এখনো চলছে। যাই হোক, সবাই ভুলভ্রান্তি মুছে ফেলে সঠিক পথে এগুবেন। অমুকে করেছে বলে আমিও করব, এটা কোনো সলিউশন না, এটা সমস্যা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।